আমাদের বাসায় মেহমান আসবে, আর মেহমানদের জন্য এখানে রূপচাঁদা মাছ, এখানে গরুর মাংস, মুরগির মাংস, সেই সাথে হাঁসের মাংস, এগুলো ফ্রিজ থেকে বের করে নিয়েছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি যে যার জায়গা থেকে খুব ভালো আছেন, সুস্থ আছেন। বাড়িতে যখন মেহমান আসে বরকত নিয়ে আসে, আর মেহমান আসা মানেই স্পেশাল কিছু করা। মেহমান আসার আগের দিন টুকটাক ঘরের কাজগুলো করে নিচ্ছি, সেই সাথে পেঁয়াজের খোসাগুলো ছাড়িয়ে নেব। এটা হচ্ছে মেহমানদের আসার আগের দিন মাছ মাংস আমি ভালো মতো পরিষ্কার করে নেব, সে সাথে পেঁয়াজগুলো আমি খোসা ছাড়িয়ে নেব। রান্না বান্না করতে তো আমার খুবই ভালো লাগে, তবে মাছ মাংস ধোয়াটাই আমার কাছে বেশি সময় লাগে, তাই আমি আগের দিন এই মাছ মাংসগুলো ভালো মতো ধুয়ে নেই। সেই সাথে যখন যেদিন রান্না করি ওদিনকা এক ধোয়া বা দুই ধোয়া দিয়ে তারপর রান্না বান্না করি। এই যে এগুলো আমি সব পরিষ্কার করে নিয়েছি, এগুলো এখন আমি ফ্রিজে রেখে দেব। আগে থেকেই তো তালিকা করে রাখি কি কি রান্না করব, কি কি খাওয়াবো, সেই সাথে যদি পারি এক দুইটা আইটেম বেশি করার চেষ্টা করি যদি সময় পাই। পরের দিন সকালবেলা ভোর 6টা থেকে আমি রান্না বান্না শুরু করেছি। আমাদের বাসায় মেহমান আসবে দুপুর 2টার দিকে, তো এখন তো সময় 1টার মতো বাজে। আমি বেগুনগুলো ভেজে নিচ্ছি, কেননা 2টা বাজে আসলে যদি 1টা বাজে শুরু করি তাহলে একটু দেরি হয়ে যেতে পারে। আর চারোদিকেও তো ঘুরে ঘুরে দেখতে হয় কি লাগে না লাগে। আর রান্নার ফাঁকে ফাঁকে সকাল থেকে আমি ঘর গুছিয়ে নিয়েছি, তারপর রেস্টরুমে কি আছে না আছে সব পরিষ্কার পরিচ্ছন্ন। এই রান্নার সাথে সাথে কিন্তু আমি একাই কিন্তু এগুলো সব করেছি। আর এই রান্নার সাথেই কিন্তু বাচ্চাদের দেখাশোনা করছি, ওদের গোসল করিয়ে দিয়েছি, রেডি করিয়ে দিয়েছি। তো প্রথমে আমি আমার সময় মতোই রান্নার সাথে সাথে আমি বাচ্চাদের রেডি করিয়ে দিয়েছি, কেননা হঠাৎ করে যদি চলে আসে সেক্ষেত্রে যদি বাচ্চাদের যদি এলোমেলো মানে কেউ দেখে, কেউ দেখলে তারা সবাই বুঝবে ছোট বাচ্চা, কিন্তু আমার কাছে ভালো লাগবে না। এই কারণে আমি প্রথমেই ওদের গোসল করিয়ে রেডি করিয়ে রেখেছি। আমার রান্নাঘরে সকাল 6টা থেকে রান্নাবান্না হচ্ছিল, তো আমি তো এক চুলায় সবসময় রান্না করি, এক চুলায় রান্না করে আমি ঘরের অন্যান্য কাজগুলো সেরেছি। এখানে হচ্ছে হাঁসের মাংস রান্না করেছি, আর একটু আগে যেই রান্নাটা ছিল সেটা হচ্ছে মুরগির মাংস। ওই মুরগির মাংসটা আমার ছোট আন্টির কাছ থেকে শেখা, তো ছোট আন্টি সেই মুরগির মাংসটা রান্না করেছি, মানে ছোট ছোট কিউব করে কেটে, সেই সাথে এখানে হাঁসের মাংস। তো এইগুলো আমার প্রায় হয়ে গেছে রান্না, এখন আমি টেবিলে সব কিছু দিয়ে দিব।
এখানে ডাল ভুনা আছে, সেই সাথে হাঁসের ডিমও ভুনা করা আছে। আর এখানে হচ্ছে গরুর মাংস, ওর বাবা এই গরুর মাংসটা রান্না করেছে অর্ধেক আর আমি করেছি অর্ধেক। তো দুইজনে মিলিয়ে এই গরুর মাংসটা রান্না করেছি। তো যতটুকু পেরেছি একটু ফাঁকে ফাঁকে, কাজের ফাঁকে ফাঁকে ভিডিওটাও করেছি। দেখেন এক হাতে কত কাজ করেছি, ভিডিও পর্যন্ত করা হয়েছে। তো সময় ওরকমভাবে পাওয়া হয়নি, তা না হলে ভালো মতো ভিডিও করা হতো। সেই সাথে এখানে আরও কিছু আইটেম আসছে। আর আমার বাচ্চারা হালিম খাচ্ছে এখানে। এখানে আপাতত হালিমটা নেই, হালিমটা চুলাতে আছে, বাচ্চারা হালিম খাচ্ছে। মেহমানদের খাওয়া দাওয়া করানো তো শেষ হলো, এখন আমরা পিঠার আয়োজন করব। তো পিঠার ব্যবস্থাই হচ্ছে রান্নাঘরে। আজকে আমার বাচ্চারা কিন্তু সবাই অনেক খুশি, কারণ তাদের পছন্দের মানুষ আমাদের বাসায় আসছে, খুবই পছন্দ করে। তো সেই জন্য তারাও খুব খুশি, ব্যস্ত সময় কাটাচ্ছে মেহমানদের সাথে। আর এই যে কেক নিয়ে আসছিল সেই কেকটা কাটছে। কেকটা কিন্তু ভীষণ মজা ছিল, আমার কাছে খুবই ভালো লাগে এই কেকগুলো। তবে এই কেকগুলো বেশি চিনি না, একদম অল্প চিনিতে এই কেকগুলো বানানো। সন্ধ্যায় কেক, ফল ফ্রুটস এগুলো হালকা পাতলা খাওয়া, সেই সাথে চা কফি গেস্টরা নিজেরাই বানিয়ে খেলো। আর এখন সময় প্রায় 8টা, তো আমাদের রান্নাঘরে এখন পিঠা বানানোর আয়োজন হচ্ছে। এখানে পিঠা বানার দায়িত্ব নিয়েছে ওদের বাবা। পিঠা বানাতে আমি এক্সপার্ট না, তবে কি কি লাগবে না লাগবে সব কিছুই কিন্তু আমি গুছিয়ে দিয়েছি, সেই সাথে কীভাবে বানাতে হবে সেটাও বলে দিয়েছি। আমি পিঠা বানানোর পদ্ধতি বলা সত্ত্বেও কয়েকজনের কাছে আবার ফোন করে জেনেছে, সেই সাথে আবার ভিডিও দেখেছে 10-12টা। আর ওই যে গতকালে পিঠা খেতে গিয়েছিলাম দোকানে, ওই আপুর কাছেও জিজ্ঞেস করেছে। আমেরিকাতে যখন প্রথম প্রথম আসি তখন অনেক ধরনের পিঠা বানানোর চেষ্টা করেছি, বানিয়েও দিয়েছি। পাটিসাপটা পিঠা, তারপরে হচ্ছে চিতই পিঠা, কিন্তু এখন ওরকমভাবে সময় পাই না, এত রান্না বান্না ঘরে কাজ করে আর পিঠার দিকে আমার আর যেতে ইচ্ছা করে না। আমাদের পিঠা বানানোর কথা ছিল সন্ধ্যা 6টায়, যেহেতু মেহমানরা একটু দেরি করে আসছে তাই দেরি করে এই পিঠা বানানো হচ্ছে এখানে। এখানে কিন্তু ওদের বাবা বিরাট একটা চালাকি করেছে, পিঠাগুলো কিন্তু ও আর বানায় নাই, একটা বানিয়ে এরপরে মেহমানদের দিয়েই কিন্তু পিঠা বানানো হয়েছিল। এই পিঠাটা ছিল প্রথম পিঠা, দেখেন একদম পারফেক্টভাবে পিঠাগুলো বানানো হয়েছে। আজকে ছিল পিঠার দাওয়াত, তাই মেহমানদের দিয়েই কিন্তু পিঠার যে দাওয়াতটা সেটা সম্পন্ন করা হচ্ছে। এখানে ভাইয়া খুব সুন্দরভাবে ভাপা পিঠাগুলো তৈরি করছিল। এখানে নিজেদের পছন্দ মতো গুড় নারকেল দিয়েই কিন্তু পিঠাগুলি তৈরি হচ্ছিল। খুবই মজা হয়েছিল পিঠাগুলি। আপনারা যদি পিঠা খেতে চান তাহলে একটা বুদ্ধি আছে আমার কাছে, যদি পিঠা খেতে চান তাহলে সব কিছু কিনে রেখে এরপরে যে নাকি পিঠা বানাতে কিছুটা পারে তাদের দাওয়াত দিবেন, তাদের দিয়েই কিন্তু পিঠা বানাবেন এবং নিজে খাবেন এবং <laughs> মেহমানদের খাওয়াতে পারবেন। তো এটা হচ্ছে আমাদের বুদ্ধি। বিশেষ করে আমরা যারা দেশের বাইরে থাকি আমাদের তো এই পিঠা সবসময় পাওয়া যায় না, দোকানে যদি পাওয়া যায় তাহলে মনে হয় কি যেন পেয়েছি এরকমটাই মনে হয়। কিন্তু যারা আবার পিঠা বানাতে পারে তারা তো বাসায় তৈরি করে এবং ভালো মানের পিঠা তারা বাসায় বানায় খাওয়ায়। আমরাও দাওয়াত খেয়েছি অনেক পিঠার দাওয়াত। এর আগের দিন আমরা যখন বাংলা দোকানে পিঠা নিয়ে আসছিলাম $2 করে, তো এক আপু মেলার থেকে কিনেছে $5 করে, তাও মেলা ছিল তাই। আর সবসময় তো আর পিঠা পাওয়া যায় না, যদি পাওয়া যায় নিউ ইয়র্কের দিকে পাওয়া যায়, আর ভার্জিনিয়াতে তো তেমন ভালো পিঠা পাওয়া যায় না, মাঝে মাঝে পাওয়া যায়। একদিকে পিঠা বানানো হচ্ছে আর একদিকে কিন্তু পিঠা খাওয়াও হচ্ছে। গরম গরম পিঠা গল্পে আড্ডায় কিন্তু জমে গেছে আজকের দিনটি আমাদের। প্রতিটা পিঠাই কিন্তু ভালো হয়েছে, একটা পিঠাই যে লাস্টের পিঠাটাই কিন্তু কেবল একটু ভেঙে গেছে। রাত 11টা পর্যন্ত আমরা গল্পে আড্ডায় মেতেছিলাম। এরপরে সবাই যার যার বাসায় চলে গেল। এরপরে আমার কাজকর্ম আমি করে তারপর ঘুমালাম। বাচ্চারা এখনও কিন্তু জেগে আছে আমার সাথে, ওই যে আমি না উপরে গেলে ওরা কেউ উপরে যায় না। তো এখানে সব কিছু আমি টেবিলে এগুলো সব গুছিয়ে নেব। এক্সট্রা কাজগুলো যদি জমিয়ে রাখি তাহলে করতে অনেক সময় লাগে, সেই কারণে এই কাজগুলো আমি এখন রাতেই করে নেব যাতে সকালবেলা কোনো ঝামেলা না হয়। বাচ্চাদের টিভি অন করে দিয়েছি, সেই সাথে আমি এই টেবিলটাও পরিষ্কার করে নিয়েছি। তো এখন শুধু এখানে পিঠাটা আছে, সেই সাথে হালিম খাওয়ার জন্য যে পেঁয়াজ, মরিচ, লেবু, বেরেস্তা, আদা আছে সেগুলো আছে। এগুলো দেখে মনে হলো একটু হালিম খাই। তো হালিম খাওয়ার জন্য ভাবলাম একটু কাজ করে নিই, এরপরে হালিম খাবো, এগুলো আবার পরে রাখবো হালিম খেয়ে। তো এই যে আমার রান্নাঘরের অবস্থা এরকম, আমি সাথে সাথেই অনেক কাজ করে নিয়েছি। এখন যে থালা বাসন যেগুলো যেখানে আছে সেগুলো সব জমা করে এখন ধুয়ে নিব।
থালা বাসন সব কিছু আমার ধোয়া শেষ। এখন রান্নাঘরের সমস্ত কাজই কিন্তু শেষ, তেমন কোনো কাজ নেই। তবে এই কাচের জিনিসপত্র সবগুলো আমি কালকে সকালবেলা সবই উঠিয়ে রাখবো। আর যে এক্সট্রা কতগুলো বাটি বক্স আছে এগুলোও আমি সরিয়ে ফেলবো। এই যে এখানে লেবু, তারপর হচ্ছে যে এই হালিম খাওয়ার জন্য সব কিছুই আছে। ভেবেছিলাম যে হালিম খাবো, এরপরে আর হালিম খাই নাই, পেটে তো একদম জায়গা নেই, আজকে অনেক খাওয়া হয়ে গিয়েছিল। আর এই যে এই পাতিলাতে হালিম রান্না করেছিলাম, অনেকগুলোই হালিম রান্না করেছিলাম, অনেক মজা হয়েছিল, সবাই অনেক প্রশংসা করেছে হালিমের। তো এখন এতটুকু আছে, তো এতটুকু ভাবলাম খাবো, তো এরপরে আমার তো পেটই ভরা, আর খাওয়া হয়নি। রান্নাঘরে সমস্ত কাজ করে এখন উপরে যাব রেস্ট নিতে। আর আপনারা একটু রেস্ট নেন। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি কষ্ট করে দেখেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ আর কৃতজ্ঞতা জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।